প্রিয় দর্শক, দূরের ও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন টি শার্টের কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অসংখ্য কালেকশন, কি কালেকশন আছে উপস্থিত?
এখন আমাদের কাছে আছে এই যে কটন গুলা, হাবাতা কটন।
হাপাটা কটন টি শার্ট।
জি, টি শার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কয়টা সাইজ ভাই?
এটা সাইজ হবে তিনটা, M L XL.
কি কি size? M L XL.
তাহলে প্রিন্ট।
তো আগেরটা তো প্রিন্ট দেখাইলেন আর এটা প্রিন্ট ছাড়া।
জি, এটা প্রিন্ট।
ধরো এটা প্রিন্ট আর আগেরটা প্রিন্ট ছাড়া, তো দুইটার মধ্যে কি রেট ডিফারেন্স হবে?
জি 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 জি, 10 টাকা ব্যবধান হবে।
10 টাকা ডিফারেন্স। তো সাইজ কি একই থাকবে?
সাইজ একই থাকবে,
তো সাইজ কি কি সাইজগুলা?
M L XL
M L XL average rate.
এবারে রেট।
দেখি প্রিন্ট ছাড়া গুলার মধ্যে আর দুই একটা কালার দেখি আমরা।
আর একটা কালার দেখবেন, প্রিন্ট ছাড়া গুলা।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এখান এই একটা লাল কালার, জি,
জি, লাল কালার, এই যে কালার, অনেক কালার হবে ইনশাল্লাহ।
গেরে কালার,
কালার কোনো শেষ নেই, বহুত কালার হবে। কেবল শুরু হইতেছে তো, আর অনেক কালার আসছে।
এই একটা কালার, জি।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এক মিনিট ধরেন তো, এটা ফিনিশিংটা যদি দর্শকবৃন্দ আমরা একটু দেখাই যে 100% ফিনিশিং রয়েছে মাশাআল্লাহ। তো এ ভাই অনেক মুলাম কাপড় তো মাশাআল্লাহ।
মানে সব কাপড়, এটা খুব সফট।
হ্যাঁ সব কাপড় অনেক সফট।
জি,
এটা সাইজ নাম্বার দেওয়া আছে না? এটা কত নম্বর size?
size M size, M size, সবার ছোটটা, সর্বোচ্চ ছোটটা।
M size, তার মানে সর্বোচ্চ ছোট সাইজটা না? সামনে এটা কি এমব্রয়ডারি
জি, আমার ছোটটা লোগো দেওয়া, 1 পয়েন্ট,
লোগো দেওয়া, 1 পয়েন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা তো 1x1 পলি করা থাকবে না?
খুব মোলাম সব। জি, 1 পয়েন্ট পলি 20 টাকা থাকবে।
সবগুলাই কি এরকম সফট থাকবে না?
জি, 1 পয়েন্ট পলি 2 পিস করে সাইজে 6 পিস করে মাল হবে।
আচ্ছা আচ্ছা, দেখি এর ভিতরে যে আপনি প্রিন্টের গুলো দেখালেন, প্রিন্টের গুলো দেখি আমরা কিরকম কয়টা কালার আছে ভাই।
প্রিন্টের গুলা বেশ কিছু কালার আছে, এই যে কালো আছে, নেভি আছে, এই যে আপনার সাদা হবে।
আচ্ছা আচ্ছা, সাদা হবে।
জি, আর
ওয়াও ওয়াও মাশাআল্লাহ।
এর মধ্যে অন্যান্য প্রিন্ট হবে, আরো কালারও হবে।
দাঁড়ান এক মিনিট, সামনে কি এটা প্রিন্ট?
জি, প্রিন্ট গ্যারান্টি, কাপড় গ্যারান্টি, প্রিন্ট গ্যারান্টি।
প্রিন্টের তো গ্যারান্টি আছে। এটা কত নম্বর সাইজটা?
এটা এম সাইজ, নিচেরটা।
M size. দর্শক বিন্দু আমরা যদি কাপড় ফিনিশিং দেখাই সবগুলাই কিন্তু 100% সেলাই ফিনিশিং রয়েছে। আর এমব্রয়ডারি প্রিন্ট গুলো কিন্তু 100% মাশাআল্লাহ। এখানে কিন্তু সাইজ নাম্বার দেওয়া আছে 1 পয়েন্ট মাশাআল্লাহ।
জি,
তো এটার মধ্যে সাইজ তিনটা, M L XL।
এটা মধ্যে সাইজ তিনটা। জি,
আচ্ছা, এর পরবর্তীতে আর কি কালেকশন আছে বস?
কালেকশন পলো শার্ট হবে, পলো মেশের পলো হবে।
পলো শার্ট, ম্যাশের পলো।
জি,
আচ্ছা আচ্ছা, ম্যাশ টিসি পলো। এটা কি আপনার প্রিন্ট হবে, এমব্রয়ডারি হবে?
না, এটা প্রিন্ট হবে, এমব্রয়ডারি হবে, কালার অনেক হবে। আবার কেবল শুরু হইতেছে তো, প্রায় 8-10টা কালার পাবেন।
কয়টা কালার হবে? এখন বর্তমানে উপস্থিত কয়টা কালার আছে ভাই?
রানিং চলতেছে, এখানে আপাতত আমরা দুইটা কালার দেখাইতে পারবো।
দুইটা কালার।
জি
দেখি একটু দুইটা কালার একটু দেখান তো দেখি আমরা।
জি, এই যে
এটার মধ্যে সাইজ কয়টা হবে বললেন?
তিনটা M L XL.
M L XL.
যেটা দেখালেন এটা কত নম্বর সাইজটা?
যেটা দেখাইছি ওটা হইলো এম সাইজ, এটাও এম সাইজ।
এটাও এম সাইজ।
জি,
সামনে কি এটা embroidery print?
Print, embroidery না, প্রিন্ট, rubber print বলে যেটা।
Print, rubber print, মাশাআল্লাহ গ্যারান্টি আছে প্রিন্টের। হ্যাঁ, তো এটাও তো 1x1 পলি হবে নাকি?
জি, ওয়ান ওয়ান পলি হবে।
1x1 পলি হবে, হ্যান্ডটেক হবে, আয়রন হবে নাকি?
আয়রন পলি সব হবে। এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা কি ম্যাশ টিসি?
ম্যাশ টিসি,
এটার মধ্যে আর কি ক্যাটাগরি আছে ম্যাশ টিসির ভিতরে?
ম্যাশ টিসির ভিতরে আপাতত এটা আসতে, পরবর্তী প্রিন্টও আসবে।
প্রিন্ট টি শার্ট আছে ম্যাশ টিসির ভিতরে?
হ্যাঁ, টি শার্টে যে দেখাইলাম আপনাকে, যে টি শার্টগুলো, এই যে মালগুলো আছে, এটা দেখানি এখনো, এই যে মালগুলো আছে 3 প্রিন্ট।
দেখি একটু আমরা, দেখার নাই তো দর্শকের দেখার নাই না। এটা কি তিনটা প্রিন্ট? একটু সুন্দর করে ধরেন তো মাশাআল্লাহ।
জি, এটা 3টা প্রিন্ট।
আর দুই হাতায় একটা প্রিন্ট, বুকে একটা প্রিন্ট।
জি জি, এটাও সাইজ হবে 3টা, M L XL.
এটা কয়টা সাইজ হবে? কি কি size? Average rate থাকবে।
জি, এভারেজ সাইজ।
এটার মধ্যে তো কালার আছে নাকি?
জি, এটার মধ্যে কালার আছে, অনেক কালার আছে।
অনেক কালার আছে না?
জি জি, এই যেগুলো সবই কালার।
এটা একটা প্রিন্টের, এটা একটা কালার মাশাআল্লাহ।
জি, এটা জি, এটা কালার,
তো এটা তো তিন প্রিন্ট, এক প্রিন্টের কি আছে?
এক প্রিন্টও আছে।
এক প্রিন্ট আছে। রেট কি ডিফারেন্স হবে একটু ভাই?
জি জি,
কত টাকা ডিফারেন্স হবে ভাই?
10 টাকা পেতে পারেন স্যার, অনলি 10 টাকা।
ওনলি 10 টাকা। ওয়াও, এটাও কি সাইজ তিনটা?
এটাও সাইজ 3টা।
M L XL.
জি,
যেটা দেখালেন এটা কত নম্বর সাইজ?
যেটা দেখাইছি এটা হলো আপনার এক্সেল সাইজ।
এক্সেল সাইজ, তার মানে সর্ববৃহৎ বড় সাইজ।
জি, হ্যাঁ, বড়টা। এটা হলো এল সাইজ।
এল সাইজ। এটার মধ্যে তারপর অন্য রকমের প্রিন্ট।
হ্যাঁ, এটা অন্য রকমের প্রিন্ট।
তো রেট কি আবার ডিফারেন্স হবে নাকি?
রেট না, প্রিন্ট একটা, এটা একই দেখাইছি।
ও, একই প্রিন্ট।
জি, একই দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দর্শক বিন্দু আসলে এরকম অসংখ্য কালেকশন কিন্তু আসলে আসবে। আর যেহেতু মাত্র গরমের আইটেম আসা শুরু হয়েছে, আর কারখানায় কিন্তু কালেকশন গুলো চলমান রয়েছে,
রানিং চলতেছে ইনশাআল্লাহ, অনেক আসবে আরো।
তো এর পরবর্তীতে আরো অনেক কালেকশন অ্যাড হবে, তো আমরা পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক বিন্দু আমি ডেসক্রিপশনে অবশ্যই একটা নাম্বার দিয়ে দেবো। তো শোরুমের লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দেন।
কোনাবাড়ি নতুন বাজার, কোনাবাড়ি এরশাদ মার্কেট, 4 নম্বর গলি, মসজিদের সংলগ্ন, মসজিদের সামনে, হুমায়রা ফ্যাশন।
মসজিদ সামনে হুমায়রা ফ্যাশন, হুমায়রা ফ্যাশন। তো দর্শক বিন্দু আর আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা ঠিকানা চিনতে সমস্যা হলে অবশ্যই কল করে চলে আসতে পারবেন, যে কোনো ধরনের কালেকশন সংগ্রহ করে নিতে পারবেন।